নিয়ে অনেক রাজনীতি চলছে আন্দোলনকে থামানোর জন্য, আপনার কি মনে হয় এই আন্দোলন কি শেষ পর্যন্ত সফল হবে?
দেখেন, আমাদের পর্যন্ত এখন পর্যন্ত আমাদের শিক্ষার্থীর যে স্পিরিট, আমরা হচ্ছে গিয়ে কোটা সংস্কারের দাবিতে আমরা মাঠে ছিলাম এবং আমাদের যে আকাঙ্ক্ষা, ছাত্রছাত্রীদের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হয় নাই এবং আমাদের যে চাওয়া এবং আমাদের যে দাবি সেটা পূরণ না হওয়া পর্যন্ত আমাদের যে কর্মসূচি আমরা গতকালকেই বলেছি সেটা আমরা অনির্দিষ্টকালের জন্য চালিয়ে যাব।
এটা কি পরবর্তীতে হরতালে রূপ নিতে পারে আপনার কি?
সেটা আসলে আমাদের আলোচনার ভিত্তিতে আপনাদেরকে জানানো হবে। সেটা
আচ্ছা,
যদি আমাদের দাবিকে মেনে না নেওয়া হয় আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকিব। তাই সরকার কর্তৃপক্ষকে এখনো অনুরোধ করছি, যারা আন্দোলন করছেন আমাদের সাথে এখনো সমঝোতা করুন, আলোচনা করুন, আলোচনা করে কোটা বৈষম্যের বিরুদ্ধে যে আমরা আওয়াজ তুলেছি সংসদের মাধ্যমে বিল পাশ করে এই রায়কে আপনারা কোটা সংস্কার করুন। ধন্যবাদ।
কোটার মধ্যে নারী নারীদের জন্য একটা কোটা আছে, এটা নিয়ে আপনি কি বলবেন? এটা তো সবার জন্য সমান।
আসলে এটা হচ্ছে গিয়ে ঢালাওভাবে আপনি আপনাকে বলে দিতে পারছি না যে এটা বাদ দিয়ে দেন বা একদম রাখেন। আমাদের আসলে বলেছি একটা কমিশন গঠন করেন যেখানে নারীদের আসলে এখন বর্তমান অবস্থা কি, আর্থসামাজিক কাঠামোতে নারীরা আসলে কোন কোন অঞ্চলে অনগ্রসর আছে সেটার উপরে ভিত্তি করে নারী কোটা প্রণয়ন করা এবং কতটুকু করা যেতে পারে সেটা নিয়ে সে কমিশন থেকে যাতে আলোচনা করে তারা আমাদেরকে একটা মানে দৃশ্যমান স্ট্যাটিস্টিক্স আমাদের সামনে প্রণয়ন করেন, এটা আমাদের দাবি থাকবে।
এই যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের দুই তিন প্রজন্ম পরেও এখনো কোটা কোটা সচল রাখা হয়েছে, এটা নিয়ে কি বলবেন? মুক্তিযুদ্ধের দুই তিন প্রজন্ম পরেও এখনো কোটাটা চলমান, এটা নিয়ে কি বলবেন?
আচ্ছা, মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্মের যে কোটা সেটা নিয়ে আসলে আমাদের প্রবল আপত্তি আছে। আমি নিজে একজন, আমার নানা ভাই হচ্ছে মুক্তিযুদ্ধ করেছেন, আমিও আসলে ওই সুবিধাটা ভোগ করতে মানে নিতে পারতাম আমি, কিন্তু সেটা আমি নিই নাই এই জায়গা থেকে। কারণ আমাদের যে দ্বিতীয় প্রজন্ম মুক্তিযোদ্ধাদের, তারা সলভেন্ট, তারা তাদের বাচ্চাদেরকে পড়াশোনা করতে করাতে পারেন, তারা আসলে অনগ্রসর জাতিসত্তা না। মানে আমাদের সংবিধানে যে আলাপটা আছে যে অনগ্রসর জাতিসত্তাকে সুযোগটা দেওয়া হবে কোটার, তো আমরা মনে করি মুক্তিযোদ্ধাদের যে দ্বিতীয় প্রজন্ম তারা আসলে এখন আর অনগ্রসর না, সেই হিসেবে তৃতীয় প্রজন্ম এই মানে মুক্তিযুদ্ধের যে কোটা সুবিধা পাওয়ার যে বিষয়টা অনগ্রসর জাতিসত্তা হিসেবে, সেটা কোনোভাবেই মানে সমর্থন করা যাচ্ছে না, আমরা করছি না।
আচ্ছা ভাই, এটা অনেক অনেকে মনে করছে যে দেশের আরো অন্যান্য ইস্যু আছে, যেমন ওই যে রেল ট্রানজিট, এটাকে ঢাকার জন্যেও মানে সরকারের পক্ষ থেকে আন্দোলনের জন্য সবাই উস্কে দেওয়ার একটা বিষয়, এটা কি বলবেন?
এই বিষয়ে আমরা জানি না। দেখেন, কোটা সংস্কারের কোটা সংস্কার একটা মীমাংসিত ইস্যু ছিল, এটি সরকার কেন সামনে নিয়ে এসেছে, কারা সামনে নিয়ে এসে, এটা জাতির সামনে স্পষ্ট। সেই বিষয়ে আমার নতুন করে বলার কিছু নেই। সরকার যখনই কোনো দেখে যে কোনো ইস্যুকে ঢাকতে হলে অন্য ইস্যু নিয়ে আসতে হবে, এটা সরকারের পরিকল্পিত একটা ব্যাপার। এগুলো আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। ধন্যবাদ।